ইতিহাসে সর্বপ্রথম কারা জাল হাদিস রচনা করে? ক শিয়া, খ খারিজি, গ মুতাজিলা, ঘ কাদেরিয়া। জি, সময় কিন্তু খুব দ্রুত ফুরিয়ে আসছে, আপনাকে দ্রুত উত্তরটি দিতে হবে। কোনটা লক করব?
গ মুতাজিলা।
লক করে দেওয়া হোক গ মুতাজিলা। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি গ মুতাজিলা। আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে খ খারিজি।